আমার কেন জানি অনেক দিন ধরে স্ট্রিট ফুড খাওয়ার অনেক ইচ্ছে হচ্ছিল, যদিও সচরাচর রেস্টুরেন্টগুলোতে খাওয়া হয়, বাট কেন জানি মন টানছিল যে স্ট্রিট ফুড খাবো, কিন্তু ব্যস্ততার কারণে আর যাওয়া হয়নি। আগামীকাল যেহেতু আমার বার্থডে ছিল, তাই চিন্তা করলাম আজকেই কেন না আমি একটু যেয়ে ঘুরে আসি। যেই আমার হাজব্যান্ডকে বললাম, সেই আমাকে সাথে সাথে নিয়ে সে বের হয়ে গেল। কিন্তু স্ট্রিট ফুড খাওয়ার জন্য কোথায় যাবে এইটা আমিও জানতাম না, সেও জানতো না। রিক্সাওয়ালা মামাকে বললো যে মামা, আমাদেরকে এরকম এরকম যেখানে পাওয়া যায় আমাদেরকে নিয়ে যান। তো রিক্সাওয়ালা মামা আমাদেরকে এমন একটা প্লেসে নিয়ে গেল, আমরা টোটালি অবাক হয়ে গেলাম। সেখানে 50 টাকা প্লেট মোমো পাওয়া যাচ্ছিল, 100 টাকার মধ্যে ছিল নাগা পাস্তা, 10 ইঞ্চির ভরপুর চিজ সহ পিৎজা ছিল মাত্র 300 টাকা। এই দোকান থেকে আমরা পিৎজা খেয়েছি, পাস্তা খেয়েছি, তারপর হচ্ছে মোমোস খেয়েছি। প্রত্যেকটা আইটেম তাদের বেস্ট ছিল। আপনারা নাম অবশ্যই ভিডিওতে দেখতে পেয়েছেন। তাদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। এত কম প্রাইসে ভাই কিভাবে সম্ভব? প্রথম রিক্সা থেকে নেমে স্টলগুলো দেখে মনে হচ্ছিল আজকে আমি প্রত্যেকটা স্টল থেকে আমি খাবার ট্রাই করব, কিন্তু এত কিছু কি আর একবারে খাওয়া সম্ভব? এই তো পিৎজাটা খেয়ে আমার পেট অলরেডি পুরো ভরে গিয়েছিল। আমি বলবো যারা একদম কম প্রাইসের মধ্যে ভরপুর খাবারের টেস্ট নিতে চাচ্ছেন, বিশেষ করে ফাস্ট ফুডের, তারা চোখ বন্ধ করে এই জায়গাটাতে চলে আসতে পারেন। এখানে এসে কিন্তু আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্সও হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এইটা এক আপু বিক্রি করছিল। এইটার নাম হচ্ছে চিজ বার্ন। এটার প্রাইস ছিল 30 টাকা। কায়নাত বলছিল এটা সে খাবে। প্রথম বললাম যে তুমি একটা ট্রাই করে দেখো, ভালো লাগলে আমরাও খাবো। এইটা শুধু নামেই চিজ বান ছিল, ভেতরে চিজের কোনো নামগন্ধ ছিল না। মনে হচ্ছিল কি একটা বার্নের ভেতরে শুধু আলুর ভর্তা ঢুকিয়ে দিয়ে দিয়েছে সত্যি। আর আপুটার বিহেভিয়ারও কি বলবো, খুবই রাফ ছিল। মানে আমি বলছিলাম যে আপু এটার ভেতরে তো কোনো চিজই নাই, তো বলতেছিল যে 30 টাকার মধ্যে চিজ কীভাবে খাবেন? তাহলে চিজ যেহেতু 30 টাকার মধ্যে খাওয়ানো সম্ভব না, তাহলে আপনি এটার নাম কেন চিজ বান দিয়েছেন সেটা বলেন। তার এগুলো দুই নম্বরের কারণেই হয়তো তার স্টলে একটা মশাও ছিল না, আমরাই ছিলাম, মানে ব্যাড লাক। যাই হোক, আজ যে স্টল থেকে আমরা হচ্ছে পিৎজা নিয়েছিলাম, তারপর হচ্ছে পাস্তা নিয়েছিলাম। কায়নাত বলছিল যে সে মোমো খাবে। আমাদের যেহেতু পেট টোটালি একদম ভরে গিয়েছিল, আমরা খাবো না। তো ভাইয়াকে বললাম যে তাদের 100 টাকা প্লেট হচ্ছে তাদের মোমোস। তো বললাম যে ভাইয়া হাফ কি দেওয়া যাবে শুধু বাবুর জন্য? তো বললাম হ্যাঁ আপু, 50 টাকার মোমো আপনি খেতে পারবেন, সেখানে আপনি 3 পিস পেয়ে যাবেন। তো কায়নাতের কাছ থেকে আমি এক পিস ট্রাই করলাম, মোমোটাও বেশ ভালোই ছিল, মানে মোটামুটি ছিল, খুব বেশি একটা যে ভালো তা কিন্তু না। এইখানে পাওয়া যাচ্ছিল গরুর খিরির কাবাব, তারপর হচ্ছে মাংসের কাবাব, তারপর উইংস কাবাব, আরও অনেক কিছু। তো পেট যেহেতু অনেক ভরে গিয়েছে, কিন্তু আমার কাবাবও খেতে মন চাচ্ছিল, তাই আমরা হচ্ছে উইংস, তারপর হচ্ছে খিরির কাবাব, মাংসের কাবাব সব কিছু পার্সেল করে বাসার জন্য নিয়ে নিয়েছি। ও প্লেসের নামটা তো বলাই হলো না, এইটা হচ্ছে ওয়ারিতে, পুরান ঢাকা ওয়ারিতে। যদি আপনারা চলে আসেন তাহলে এই মজার মজার স্ট্রিট ফুডগুলো আপনারাও ট্রাই করতে পারবেন। আর এই না।
ভ্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।